1954 সালে জাতিসংঘ 20 নভেম্বর শিশু দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিলে তা কার্যকর হয় 1964 সালের 27শে মে। সিদ্ধান্ত হয় শিশুদের প্রতি অগাধ ভালোবাসা, আন্তরিকতার মূর্ত প্রতীক হিসাবে পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যুর পর তার জন্মদিন 14ই নভেম্বর থেকে জাতীয় শিশু দিবস হিসেবে গণ্য করা হয়। কার্যত শিশু অধিকার, শিক্ষা ও নিরাপত্তার বাস্তবায়ন এই দিনটি উদযাপনের মুখ্য উদ্দেশ্য। শিশু দিবস উপলক্ষে বীরভূমের নানুর দক্ষিণ চক্রের আলিগ্রাম প্রাথমিক বিদ্যালয় শিশুদের সাথে একাত্মভাবে সময় কাটালো সারাদিন জুড়ে। চন্দন টিপ দিয়ে বরণ করে দিনের শুরু করে বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে অতিবাহিত করে বীরভূম জেলা শাসকের নির্দেশে তিথি ভোজন নামাঙ্কিত এমডিএম প্রকল্পে ভাত, মাংসের ঝোল, মিষ্টি শেষে প্রত্যেকে সংবর্ধিত করা হলো একটি করে গাছের চারা প্রদানের মধ্য দিয়ে আগামীর ভাবনায়। ছিলেন সকল শিক্ষক শিক্ষিকা, মিড ডে মিলের কর্মীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বদেশ চ্যাটার্জি জানান, এমডিএম কর্মী সহ শিশু সংসদ ও প্রাক্তনী স্মৃতির পরশ সহ সকলেই শিশুদের সাথে দিনটি কাটিয়ে যেন পাড়ি দিল শিশুর দেশে। প্রত্যুষ পালের রিপোর্ট, মাটির খবর।
আপনার শহর কীর্ণাহারে বিএসই তালিকাভুক্ত ভারতের সর্বপ্রথম বৈদ্যুতিক গাড়ি উৎপাদনকারী কোম্পানি জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজ, কীর্ণাহার পূর্বপট্টি, বীরভূম। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি একমাত্র আরটিও রেজিস্ট্রেশন প্রাপ্ত জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজ। মনে রাখবেন, এখানে রয়েছে যে কোনো ফাইন্যান্স কোম্পানির সহজ কিস্তিতে ফাইন্যান্সের সুব্যবস্থা। এছাড়াও আপনি পাবেন পুরাতন দুচাকা বাইকের এক্সচেঞ্জের সুযোগও। জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজে পাবেন ফাস্ট চার্জের সুবিধাযুক্ত এবং 3 থেকে 5 বছর ওয়ারেন্টিযুক্ত লিথিয়াম ব্যাটারি। এছাড়াও লো স্পিড, নন রেজিস্টার্ড ও হাই স্পিড আরটিও রেজিস্টার্ড মডেলও পাবেন এখানেই। জয় ই বাইকের হাত ধরে এখন চাবি ছাড়া off, on O locking system, parking mode, reverse gear, USB charger, Bluetooth connection এবং জিপিআরএস এর সাহায্যে নিজের মোবাইল অ্যাপের মাধ্যমে গাড়িকে নিয়ন্ত্রণ করার মতো অত্যাধুনিক প্রযুক্তিও নিয়ে এসেছে প্রজাপতি এন্টারপ্রাইজ, কীর্ণাহার পূর্বপট্টি, বীরভূম।